বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আজকে আমি অনেক মজার লোভনীয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে চিকেন শর্মা রেসিপি। তো তোমরা খুবই অল্প উপকরণে ঘরেই কিন্তু চিকেন শর্মা তৈরি করে নিতে পারো, আর খুব সহজে বাচ্চাদেরকে খুশি করে নিতে পারো। এরকম চিকেন শর্মা যদি বাচ্চারা টিফিনে পায় বা সকালে নাস্তাতে পায় তাহলে তো কথাই নেই, তারা খুব খুশি। বাচ্চাদের খুশি করার একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে ঘরে যে ফ্রোজেন রুটি ছিল সেই রুটিগুলোই আমি ভেজে নিচ্ছি। সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিও। আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি রুটিটা কিন্তু কিছুটা তেলে ফ্রাই করব আর কিছুটা একদম শুকনা রুটি ভাজবো। যেহেতু তেল দিলে কিন্তু অ্যাসিডিটি প্রবলেম হয়, সেই জন্য তেল ছাড়াই আমি রুটিটা ফ্রাই করে নিচ্ছি। আর রুটি ভাজার পরে এখানে দেখতেই পাচ্ছ চিকেন, এটা কিন্তু বুকের যেই মাংসটা সেটাই আমি কিমা করে নিয়েছি। সব মশলা, রসুন, আদা সব কিছু দিয়েই কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার এই কিমাটা আমি ফ্রাই করে নিচ্ছি, চিকেন কিমাটা ফ্রাই করে নিচ্ছি। আর এটা ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু আমি ভিতরে পুরটা তৈরি করব। শর্মার যে পুর থাকে সেই পুরটাই তৈরি করে নিচ্ছি। আর এটা খেতে এত যে লোভনীয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা ট্রাই করলে বুঝতে পারবে। আর এই যে আমার হাতের তৈরি মেনুস আর এই যে চিকেন শসা কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচামরিচ দিয়েছি, লেবুর রস দেওয়া হয়েছে। আর এখানে আমি এই যে মেয়োনিজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সস। সব উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে মেশানো হওয়ার পরে এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির মাঝখানটাতে এইভাবে পুর করে লম্বালম্বি করে দিয়ে তারপরে আমি এভাবে মুড়িয়ে নিব। পেঁচানোর পরে এখানে আমি একটা টিস্যু দিয়ে পেঁচিয়ে দিব, তাহলে কিন্তু বাচ্চাদের খেতে খুবই সুবিধা হবে। তো এতটা মজা এবং এতটা লোভনীয় হয়েছিল যে বাচ্চারা খেয়ে বলছিল যে আম্মু এই টিফিনটা আমাদের মাঝে সাঝে দিবে। ওরা এত মজা পেয়েছে। আর আমরা সকালে নাস্তাতেও কিন্তু এই চিকেন শর্মাই খেয়েছি, তোমাদের ভাইয়াও খুব পছন্দ করেছে। তো দেখো যদি মুরগি, যে মুরগি আমরা রান্না করে ওখান থেকে কিছুটা বুকের অংশ যদি এভাবে কিমা করে ফ্রোজেনে করে রাখা যায়, তাহলে কিন্তু ঝটপট তোমরা এই শর্মাটা তৈরি করে নিতে পারবে। তো খেতে যে এতটা ভালো লেগেছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্রতিটা রুটি কিন্তু আমি এভাবে পেঁচিয়ে তারপর রেখে দিচ্ছি। কিছুটা বাচ্চাদের টিফিনে দিব আর কিছুটা আমরা নাস্তা হিসাবে রেখে দিব। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো এদিকে কিন্তু আমার প্রতিটা রুটি শর্মা তৈরি করা হয়ে গিয়েছে।
মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।